দুজন দুজনের দিকে ঘুরে দাঁড়ায় মালা বদল করে।
লাইট দেন, লাইট।
আজকে চুপচাপ থাকেন, আমরা জায়গা।
আপনারা একটু পিছিয়ে চলে আসেন ভাই, প্লিজ একটু পিছিয়ে চলে আসেন।
মালা বদলা খুলে
আপনারা তুলে তো আমাদের আনছে কি জন্য বলেন?
এই বন্ধুগুলা কই? এটাই তো আপনার সরে উঠে আগে পড়া ফেলবো এটা না।
আবির আর এদিকে আপনি, হ্যাঁ সামনে আগে।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ ভাইয়াকে পরে দেন।
এই ছেলের বন্ধুরা কই? আর তুলে ছেলের বন্ধুরা কই? ছেলেরা আগে উঠে ওনা উপর দিকে।
আমার
বন্ধুরা উঠে এই যে এই যে এই যে ভাবি পরান পরান।
ভাইয়া
এটা একটা পিন আছে, পিনটা বারবার কোথাও লেগে গেছে।
কি ছবি ওঠে? এই যে
ভাইয়া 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 আগে ইভান ভাইয়া
ভাইয়া আপনি পড়বেন কি পড়বেন না? হ্যাঁ, পড়বেন কি পড়বেন না? আমি আপনার সাথে আছি।
কেউ সামনে আসবেন না, এই যে আপনার সামনে যান না।
আপু আপু
আপনি বলেন আপনি পড়বেন কি পড়বেন না?
আল্লাহ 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 আল্লাহ, শুনি দেখতাছি খালি।
ভাই আপু একটু প্লিজ প্লিজ আমাদের কাজটা করে নিতে দেন। আপু এক্সকিউজ মি, আপু আপু হ্যালো আপু, আপু
কি লাভ, মাথাটা নিচে করে দিবেন এটাই ভালো।
এই আপু একটু সাইড দেন না প্লিজ।
ভাইয়া একটু সামনে আগান, ভাইয়া একটু সামনে আগান, ভাইয়া একটু সামনে আগান।
আর বন্ধুগুলোকে খাই নাই? বন্ধুগুলো সব কোথায়? কেউ কি খাওয়া দাওয়া করে না নাকি?
লজ্জায় মরে যাইতাছে দুজনে, লজ্জায় মরে যাইতাছে। এই দেখে এই বান্দাকে তাকা তো।
মাথা
ভাই প্লিজ ভাই, ফোন আছে, দূর থেকে জুম দেন।
নিচে হয় ভালো, নিচে করবেন, আমি বলছি নিচে নিচে
এদিকে।
খাড়া বলে কি খাড়া বলে সমস্যা আছে।
আনেন মাথাটা সুন্দরভাবে এভাবে নামায় দেন। মেয়ের পক্ষে কারা আছে? মেয়ের এই যে আমি আছি, আরে মেয়ের সাথে দাঁড়াও, এই যে দাঁড়িয়ে চেষ্টা করে কিভাবে পড়াতে হবে মা জামাই মালা।
বড় হলে বড় আরে কই দেন কি রে কে রে কে রে জাতা দেয় একটা ঘুরে ফেলার মতো।
বল করবো, হেল্প করবো, হেল্প হয় না, হেল্পার হিসেবে কাজ করবো।
আচ্ছা পড়াই দাও পড়াই দাও, ইবান মাথা নিচে করো।
না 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 না
না না না, মাথা নামাবেন না ভাইয়া, না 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 নামাবেন না। আরে ভদ্রতা ভদ্রতা, কিসের ভদ্রতা?
মানুষের কথা শুনে বউর সাথে ঝামেলা করে লাভ নাই, বুঝছেন? কারো কথা শুনে বউর সাথে ঝামেলা করে লাভ নাই।
আজ হিসেবে করবো না তো, নিব না নিব না নিব না তো, আমি বললাম নিব না।
মালা বদলের কাজ আগে শেষ করি। এবার সবাই একটু নিচে চলে আসেন, সবাই একটু নিচে চলে আসেন।
হ্যাঁ নামো নামো
ওনাদের দুজনকে রেখে সবাই নিচে চলে আসেন।
নামো।
এই জায়গাটা সবাই একটু ক্লিয়ার করে, সবাই একটু পিছনে চলে আসি।
আম্মু তুমি খাবা না?
এই ইভান থাকো তো বন্ধু।
এই বন্ধু রে, পাদের বন্ধু।